হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে এটা এটা আমার সেকেন্ড বড় ব্লগ। তো তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর ব্লগগুলো কেমন লাগছে তোমাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন বাজে সকাল ওই দশটা পনেরো কুড়ি মতো, দেখাই দাঁড়াও। এই যে এখন বাজে দশটা কুড়ি মতো সকালবেলা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি মোটামুটি ওই আধা ঘন্টা আগে। আর আমার যেহেতু বাচ্চা আছে তাই জন্য রাত্রেবেলা এতটা ভালো ঘুম হয় না, তাই জন্য সকালে উঠতে একটু দেরিই হয়। তো আমি ঘুমিয়ে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর আমার ছেলে এখনও ওঠেনি, তো ওকে এখন তুলবো, তারপর ঘুম থেকে তুলবো, তারপর ওকে ব্রেকফাস্ট করাবো, আমি ব্রেকফাস্ট করব। তো এই যে আমার ছেলেকে এখন ঘুম থেকে আমি তুললাম। আসলে ও অনেক রাত করে ঘুমায় তো, তাই জন্য সকালে উঠতে অনেক দেরি করে। কি করবে, বাচ্চা মানুষ তো, ঘুমের তো টাইমের ঠিক ঠিকানা নেই ওর কোনো। এই যে তুললাম ঘুম থেকে, এখন এই এরকম করে খানিকক্ষণ বসে থাকবে, তারপরে আমি ওকে ব্রেকফাস্ট করাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, না হলে তো চ্যানেলটা আমি বড় করতে পারবো না। তো এই যে বাবু উঠেছে, তো আমার ছেলেটার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন গোপু সোনার ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এটা গোপু সোনা খাচ্ছে দুধ, দুধ সুজি, আর ওই যে জল রয়েছে। আর এই যে গোপু সোনা আমাদের, গোপু সোনা খেয়ে নিক। আর হচ্ছে যে আমার ছেলের খাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট করা হয়ে গেছে ছেলের। এখন আমি ব্রেকফাস্ট করব। আর আমি আমারও আজকে ব্রেকফাস্টে মুড়ি আর তরকারি আছে, দেখাই দাঁড়াও তোমাদের। এই যে মুড়ি আর তরকারি, আমি এটা মাখিয়েও ফেলেছি খাবো বলে। সো তোমরা ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে, আর আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এখন ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এই যে ছেলেটাকে নিয়ে একটু বসে আছি, এই যে দেখতে পাচ্ছ ওকে।
এই যে তো এখন বাজে ওই বারোটা মতো। তো এরপর একটু পরে আমি স্নান করব, ছেলেটাকে স্নান করাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আরও কি কি করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো একটা জিনিস দেখাই তোমাদের, আমার বেটু কিন্তু নিজে নিজে জল খেতে পারে, দেখবে? দাঁড়াও, এই যে দেখছো ও নিজে নিজে জল খাচ্ছে কেমন। ওকে বোতলটাতে একটু জল ভরে দিলে ও এরকম করে বালিশে শুয়ে শুয়ে নিজে নিজে জল খায়। দেখো এগুলো দেখতে না খুব ভালো লাগে। তো দেখো আমরা এখন বাগানের মধ্যে এসেছি। তো বাগানের মধ্যে দাঁড়িয়ে একটুখানি মা ছেলেতে মিলে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করছি, উপভোগ করছি। তো তোমাদেরকেও একটু দেখাই আমার বাগানটা। আর বাগানটা নিয়ে একটা মিনি ব্লগ আমি করেছি, তোমরা আমার চ্যানেলে সার্চ করে নেবে, দেখে নেবে। এই যে দেখো এখানে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, এটা কারি পাতা গাছ, তারপর নিম গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের বাগান, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা এখন এই বাজে হচ্ছে দুপুর একটা পঞ্চান্ন। তো এখন এই যে আমাদের দুই মা ছেলের স্নান করা হয়ে গেছে। আর আমরা এখন ছেলেকে, আমি এখন একটু ছেলেকে ভাত খাইয়ে দেবো। তো এই যে ও স্নান করা হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। এই যে বদমাইশি করছে এখন, এত ছটপটে ছেলে, এই যে দেখছো ভীষণ বদ। ওই দেখো তোমাদেরকে টাটা করছে, এ বাবা হুম কেমন করছে দেখছো, টাটা করছে এটা। যাকে তো চলো এখন আমি ওকে ভাতটা খাইয়ে নিই আর দেখাচ্ছি ওর লাঞ্চ মেনুতে আজকে কি কি রয়েছে। বসো বাবা। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি স্নান করার পরেও আমার চুলগুলো কেন এত উস্কো খুস্কো। কারণ হচ্ছে এই ছেলেকে নিয়ে আমি কিচ্ছু সময় পাই না, কোনো রকম স্নানটাই করেছি, এখন চুল আঁচড়াতেও সময় পাই না, কিচ্ছু না। মানে সারাদিনে বোধহয় একবার আধবার চুল আঁচড়ানো হয় কি না সেটাও সন্দেহ। কোনো কোনো দিন তো চুলই আঁচড়াই না সারাদিন সারা রাতে। তো এইরকম এখন আমাদের অবস্থা। আমার মায়েরও সেম অবস্থা, আমারও সেম অবস্থা। আর ও তো এক সমানে তোমাদেরকে টাটা করেই যাচ্ছে। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, ওর আরও দুষ্টুমি তোমাদের দেখাবো। তো দেখো আমার ছেলের আজকে লাঞ্চ মেনুতে কি কি রয়েছে তোমাদের দেখাই, দাঁড়াও।
এই যে এটা ভাত চটকানো, আর এটা হচ্ছে সবজি দিয়ে ডাল, এখানে মুসুর ডাল আর মুগ ডাল দুটোই আছে। আর এটা একটু ডিম আছে, ডিমটা একটু ঝোল মতো করে দেওয়া হয়েছে সামান্য। আর এখানে জল আছে, ও তো জল চুমুক দিয়ে খেতে পারে না, তাই জন্য এরকম বাটিতে চামচে করে জল খায়। তো আমি এখন আমি এখন ওকে ভাতটা খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমার ছেলের লাঞ্চ করা হয়ে গেছে, আর ও এবার ঘুমাবে। ওই যে ও পেছনে ওই যে মায়ের কোলে, ওই যে লাঞ্চ করা হয়ে গেছে, এবারও ঘুমাবে। আর এদিকে হচ্ছে এখন গোপালের লাঞ্চ করার সময়, গোপালকে লাঞ্চ দেওয়া হয়ে গেছে। আর দেখ কি খাবে আজকে। এই যে গোপালের লাঞ্চে আজকে আছে মিষ্টি, চিড়ে, আম, দুধ, কলা দিয়ে মাখিয়ে দিয়েছে মা। আর এই যে জল। এই যে গোপাল, গোপুর কিন্তু স্নান হয়ে গেছে, বুঝতে পারছো? আর গপুকে কি সুন্দর লাগছে না স্নান করে। তো গপু খেয়ে নিক। আর এবারে আমিও লাঞ্চ করে নেব। তো দেখাচ্ছি আমি কি কি লাঞ্চ করছি।
আমার এই লাঞ্চের ভিডিওটা তোমাদেরকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে, কারণ হচ্ছে আমার ছেলে তখন ঘুমিয়ে গেছিলো, তাই জন্য কথা বলতে পারিনি। তো আমার লাঞ্চ মেনুতে দেখো কি রয়েছে, সাদা ভাত, এখানে পেঁয়াজ কুচো, আর এখানে হচ্ছে রয়েছে মাছের ডিম দিয়ে পটল আলুর তরকারি, আর এখানে রয়েছে কালকে একটু চিকেন বেঁচে গেছিলো, তো সেই চিকেনটা কারণ যেহেতু দিনের বেলায় বড় মামা বাড়ি নেমন্তন্ন ছিল, তো সেই চিকেনটা বেঁচে গেছিলো। তো এটা হচ্ছে আমার লাঞ্চ মেনু। তো এখন আমি লাঞ্চ করি ভালো মতো, আর তোমরাও সময় মতো কিন্তু খেয়ে নিও, ঠিক আছে?
দুপুরে লাঞ্চ করে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপর আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আমার ছেলেও ঘুমিয়ে গেছিলো, তোমাদেরকে তো বললাম। তো তারপর আমি এই ঘুম থেকে উঠেছি ওই সন্ধ্যে ছটা পৌনে ছটার দিকে। তো তারপরে আমার ছেলে একটু বেড়াতে গেছিলো, তো ও একটু আগে আসলো। তো এখন বাজে ওই সাতটা পঁয়ত্রিশ মতো। তো এখনও একটু দুধ খাবে, হ্যাঁ মানে ফর্মুলা মিল্ক। আর ও একটু খেলা করছে এখানে, ওই যে দেখো খেলছে ও এখন একটু। তো ওকে আমি একটু ফর্মুলা মিল্ক একটু গুলে খাইয়ে দিই, দুধটা খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো তোমরা কিন্তু কোথাও যাবে না, আর এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে দেখতে। তো আমি ছেলেকে দুধ খাইয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়, তোমাদেরকে তো বললাম যে ও ফর্মুলা মিল্ক খায় সন্ধ্যাবেলা, তো খাইয়ে দিয়েছি। এখন ওই আটটা পঞ্চাশ মতো বাজে, আর ও এখন একটু খেলছে।
দেখাই দাঁড়াও তোমাদেরকে। খেলছে এই যে, এই যে ওই সব খেলনাগুলো সব চেয়ারের মধ্যে রয়েছে, আর ও এই যে খেলা করছে। এত দুষ্টুমি করে সন্ধ্যের থেকে, বাপ রে বাপ। ওই যে কি করব না করব খুঁজেই পায় না। বাবু একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও। এই যে তোমাদেরকে টাটা করছে। তো আমার বেটুর সাথে সাথে আমিও তোমাদেরকে আজকে বাই করছি, আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।